লবণ, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলো মশলা এখন কষিয়ে নিব ভালোভাবে। ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষানোর উপরেই তরকারির স্বাদ নির্ভর করে। ঝিঙ্গে আর আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন ঝিঙ্গে আর আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নিব।
বিট লবণ আছে?
আছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু গরম পানি দিয়ে দিব।